আমি তো বলবো ইসরায়েলের প্রধানমন্ত্রী যেমন গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, এই ক্রস বর্ডার টেরারিজম যারা করছে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। 26টা মেরেছে হিন্দু বলে, আমরা 260টা দেহ চাইছি।
কিছুই হয়নি।
तो कितने लोग थे, आपने देखा कितने लोगों ने गोलियां चलाई?
दिखाता नहीं है, हमने गोली आती है।
तो आपने देखा उनको, क्या छुप के फायर कर रहे थे या खुले?
चुप के फायर।
क्या ऐसा कुछ हुआ कि आपने ऐसा कुछ सुना कि नाम लेकर बोला कि ये मुसलमान है, हिंदू है?
नहीं, ऐसा कुछ नहीं सुने हमने।
এছাড়াও সরকারিভাবে প্রকাশিত নিহতের তালিকায় দ্বিতীয় স্থানে থাকা ব্যক্তির নাম সৈয়দ আদিল হোসাইন শাহ, যিনি একজন মুসলিম ব্যক্তি। এছাড়া আহতদের তালিকায় 16 এবং 17 নম্বরে থাকা ব্যক্তিদের নাম যথাক্রমে হার্ষা জৈন ও নিকিতা জৈন, যারা জৈন ধর্মের অনুসারী। তাই এই হামলা শুধু হিন্দুদের উপরেই করা হয়েছে বিষয়টি সত্য নয়।
আপনি বলুন, হিন্দু বলে মেরেছে, বলুন। কাল রাতে আমাকে বলেছেন হিন্দু বলে মেরেছে, হিন্দু বলে মেরেছে, বলুন, বলুন আপনি। ওর দায়িত্ব আমার, ওর দায়িত্ব আমার। গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি।
এছাড়া বিধানসভার গেটে পাকিস্তানের জাতীয় পতাকা পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করেছেন বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। গণমাধ্যমে তিনি বলেছেন, 26-এর বদলে 260টা দেহ চাই। গাজার মতো পাকিস্তানকে ধূলিসাৎ করতে হবে বলেও হুমকি দেন তিনি।
আমি তো বলবো ইসরায়েলের প্রধানমন্ত্রী যেমন গাজাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছেন, এই ক্রস বর্ডার টেরারিজম যারা করছে তাদেরকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া উচিত। 26টা মেরেছে হিন্দু বলে, আমরা 260টা দেহ চাইছি।
অবশ্য নেক্কারজনক এই হামলার ঘটনায় রাজনীতির রং মাখাতে রাজি নন বিজেপি বিরোধী দলগুলো। সম্প্রতি এক ভিডিওতে দেখা যায়, তৃণমূলের সাংসদকে একজন সাংবাদিক কাশ্মীরে হিন্দুদের হত্যা নিয়ে প্রশ্ন করেন। তখন সেই সাংসদ প্রশ্নকে শুধরে দিয়ে বলেন, হিন্দু বলে বলছেন কেন? সেখানে যারা মারা গিয়েছে তারা সবাই ভারতীয়। এই অংশটুকুর প্রতিও আলাদা করে ক্ষোভ প্রদর্শন করা হয়েছে শুভেন্দু অধিকারীর ফেসবুক পেজ থেকে।
जो है पर हिंदुओं के साथ जो है।
ये हिंदुओं हिंदुओं ये हिंदुओं हिंदुओं क्यों कह रहे हैं? हिंदू मुसलमान सब भारतीय हैं वहाँ पे। ये गोदी मीडिया कुछ ज्यादा ही जरूरत से ज्यादा चला रही है। ये प्रोपेगेंडा वॉर ज्यादा चल रहा है हमारे मित्र माननीय प्रधानमंत्री मोदी जी की तरफ से और उनके ग्रुप की तरफ से।
যে কোনো সন্ত্রাসী হামলা ও প্রাণহানির ঘটনাই নিন্দনীয়, তবে রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য ধর্মীয় সংবেদনশীল ভারতীয় উপমহাদেশ বহুবার প্রত্যক্ষ করেছে সাম্প্রদায়িকতার ক্ষত। তাই কোনো সন্ত্রাসী হামলার ঘটনাকে কেন্দ্র করে আবারও পুরনো রাজনীতির বৃত্তে আটকে সাম্প্রদায়িক সহিংসতা মাথাচাড়া দিয়ে না উঠুক, এমন প্রত্যাশাই নেটিজেনদের।